Hello guys, welcome to our Kishalaya YouTube channel. তো Kishalaya ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আবারও আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটা সম্পূর্ণ আলাদা সবার জন্য। জিআই জিআই এর practice set, বিশেষ করে wbp পরীক্ষা, upcoming KP constable, S S C G D, C G L, M T S, chsl, rail, group D সব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেরি না করে শুরু করে দেই। তো তোমরাও কমেন্ট বক্সে উত্তর জানিয়ে দেবে যে কোশ্চেনগুলো তোমাদের জন্য দেওয়া থাকবে সেগুলোর উত্তর। চলো G I practice set number one question. প্রদত্ত ধাঁচটি সাবধানে অধ্যয়ন করুন, এতে প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। মানে আমাকে প্রথম সারি, দ্বিতীয় সারির সমাধান দেওয়া আছে, তৃতীয় সারির আমাকে সমাধানের উত্তরটি কি হবে এই কোশ্চেন সেটাকে বের করতে হবে। তো চলো বের করি। তো দেখো নয় এবং সাত থেকে কিভাবে ফোরটি এইট আসলো। দেখো আমি যদি নয়ের থেকে মাইনাস এক করি তাহলে হচ্ছে তোমার আট, এবং আমি সাতের থেকে যদি মাইনাস এক করি তাহলে হচ্ছে ছয়, ছয় আর আটকে যদি আমি গুণন করি তাহলে হচ্ছে ফোরটি এইট। ক্লিয়ার? তার মানে প্রত্যেকটা সংখ্যা থেকে এক বিয়োগ করে বিয়োগফলকে যদি গুণন করি তাহলে পেয়ে যাচ্ছি অ্যান্সারটা। সেম বারোর থেকে এক গেলে এগারো, পাঁচের থেকে এক গেলে চার, গুণন করলে হবে চুয়াল্লিশ। এখন অ্যান্সার বের করি। আটের থেকে এক গেলে সাত, তেরোর থেকে এক গেলে হচ্ছে বারো। তো সাত আর বারো গুণন করলে কত হয়? চুরাশি, মানে এইট ফোর। তো চুরাশি অ্যান্সার কোথায় আছে চলো দেখি আমরা। D is the correct answer. চলো নেক্সট। তো নেক্সট হচ্ছে দুই নাম্বার। দেখো বলা আছে নিচের চিত্রে প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, এই যে প্রশ্নবোধক চিহ্ন এখানে চিহ্ন এর স্থানে কোন সংখ্যাটি সবচেয়ে ভালোভাবে বসবে তা চয়ন করুন। চলো দেখা যাক। তো আমরা আগে তার আগে দেখবো এই দুটোতে, এই দুটোতে এই সংখ্যাটা কিভাবে আসলো, বোঝা গেল ক্লিয়ার? এটাকে কি বলে বলো, মিসিং নাম্বার বলা হয়। তো চলো দেখি, লক্ষ্য করো চার আর নয়কে যদি গুণন করি ছত্রিশ, এই ছয়কে ছয়কে গুণন করলে ছত্রিশ, তার মানে গুণফল দুটো এক, কর্নার কর্নার। আট লং বাহাত্তর, তিন চব্বিশে বাহাত্তর, তো ছয় পনেরো নব্বই, তাহলে নয়ের সঙ্গে কত গুণন করলে নব্বই, নয়ের সঙ্গে দশ গুণন করলে নব্বই। ক্লিয়ার? তাই অ্যান্সার হবে দশ। বোঝা গেল? চলো নেক্সট তিন নম্বর।
তিন কি কোনো নির্দিষ্ট সাংকেতিক ভাষায় সিএজিই কে ফোর নাইন এইট টু হিসাবে, এই যে সিএজিই কে ফোর নাইন এইট টু হিসাবে এবং জিআইএন কে সেভেন ফোর ওয়ান এইট হিসাবে এবং এনআইএলই কে থ্রি ওয়ান সেভেন নাইন হিসাবে সাংকেতিক সংকেত সংকেতায়িত করা হয়, প্রদত্ত সাংকেতিক ভাষায় এল এর সংকেত কি হবে? খুব ইম্পর্টেন্ট, জিআই খুবই ইম্পর্টেন্ট, কোডিং ডিকোডিং বলে এটাকে। আমার করানো আছে কোডিং ডিকোডিং চ্যাপ্টার, দেখবে প্লে লিস্টে গিয়ে, ওখানে কোডিং ডিকোডিং সম্পূর্ণ করানো আছে, টাইপ ওয়ান টাইপ টু করানো আছে। তো চলো বের করবো এল এর সংকেত কি হবে। তো এল এর সংকেত কিভাবে বের করবো লক্ষ্য করো। তো প্রথমত দেখি আমরা সি এ জি এল কোথায়, এই যে এল এখানে, এই যে এল এর, এই যে এখানে এল আছে। চলো এল এর সংকেত বের করবো। দেখো একটা জিনিস লক্ষ্য করো, কমন কি কি আছে দেখবো। প্রথমটায় সি এ জি, প্রথমটার সঙ্গে দ্বিতীয়টা কমন দেখবো, সি এ জি, তার মানে প্রথমটাতে এ আছে আর হচ্ছে দ্বিতীয়টাতে এ আছে। আর কি কোনো কমন আছে? না, নেই। তাহলে প্রথমটা এবং দ্বিতীয়টার মধ্যে কমন সংখ্যা কত আছে একটু দেখি। তো প্রথমটা এবং দ্বিতীয়টার মধ্যে কমন সংখ্যা আছে seven four one eight four nine eight two, তাহলে দুটো কমন থাকা থাকতে হবে তো, হ্যাঁ দুটো এ আর G common, sorry A R G common, তার মানে কমন দুটো আছে। কি কি সংখ্যা কমন আছে? সেভেন না ফোর আর এইট, তাহলে এখানেও ফোর আছে এখানেও এইট। তো আমরা এখান থেকে বলতেই পারি যে এ আর জি এর যে কোড ফোর অথবা এইট যে কোনো একটা হবে। ক্লিয়ার? এবার আমাদের কি দরকার, আমাদের তো চেয়েছি এল এর মান, তো গেল। তো এখানে এল এর মান বের করতে গেলে এন আই ই করতে হবে। চলো এই এন এর মানটা দেখবো। এবার দেখি এই যে গেইন এবং নীলের মধ্যে কমন কি আছে। চলো এখানে এল আছে, এখানেও এল আছে, মানে এন এন সরি এল না এন, এখানেও এন আছে, এখানেও এন, এখানে আই আছে, এখানেও আই আছে। চলো দেখি কোন সংখ্যাটা কমন আছে দুটো। তাহলে এখানে কমন দেখবো আমরা সেভেন ফোর ওয়ান এইট, ওখানে থ্রি ওয়ান সেভেন নাইন, তাহলে ওয়ান আর সেভেন কি কি আছে, ওয়ান সেভেন কমন, ওয়ান আর সেভেন। তার মানে আমি বলতেই পারি যে আই এবং এন এর যে কোড ওয়ান আর সেভেনের মধ্যে একটা করে হবে। ক্লিয়ার? তাহলে আমার কার কোড, ই এর কোড চেয়েছে, তাহলে ওয়ান অ্যান্সার হবে না, সেভেনও অ্যান্সার হবে না, তাহলে হয় থ্রি হবে নাহলে নাইন হবে। তাহলে এল এর কোড থ্রি আর নাইনের মধ্যে কোনটা? লক্ষ্য করো থ্রিও হবে না, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, না থ্রি সরি, এখন আমার কম থ্রি নাহলে নাইন, দেখো নাইন হবে না, এখানেও নাইন এখানেও নাইন, তো নাইন কার কোড? তাহলে একই সংখ্যা যে এখানেও আছে এখানেও আছে, দেখি কোন লেটারটা আছে। তো লক্ষ্য করো দুটোতেই তোমার হচ্ছে ই আছে, ই, তাহলে ই এর কোড হয়ে গেল নাইন, তাহলে আমার অ্যান্সার থ্রি হবে, পড়ে থাকলো থ্রি, তাহলে নিলে আমার কে পড়ে থাকলো এন আই এল ই, এখানে আমরা পেয়ে গেলাম, নিলে আমার পড়ে থাকলো এল আর এল এ পড়ে থাকলো থ্রি, তাহলে থ্রি হবে। ক্লিয়ার? এভাবে কোড দেখতে হবে কমন নিয়ে নিয়ে, ক্লিয়ার? চলো চার নাম্বার কোডিং ডিকোডিং আরেকটা দিয়েছে, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় cakes are delicious K S U D O K U এবং I like cakes K M U S U R U হিসাবে লেখা হলে প্রদত্ত ভাষায় কেকস কিভাবে সংকেত সংকেতায়িত করা হয়? তাহলে কেকসের সংকেত কি হবে এক কথায়, বোঝা গেল? ক্লিয়ার? চলো বের করি কেকস কোথায় আছে আগে দেখবো। দেখো লক্ষ্য করো কেকস কোথায় আছে, এগুলো আমরা কোশ্চেনে অ্যান্সার করতে পারি। তো কেকস কোথায় আছে? এই যে কেকস, এইখানে কেকস আছে, আর আর কোনো কেকস আছে? এই যে এখানে কেকস আছে, আর কোথাও কেকস না, আর কোথাও নেই। তো আর কোনো কমন আছে কি এই প্রথমটা এবং দ্বিতীয়টার মধ্যে? না, আর কোনো কমন নেই। তাহলে দুটো লেটার যে কেকসের মধ্যে আছে দেখবো কোনটা আছে। লক্ষ্য করো এখানেও এস ইউ আছে, এখানেও এস ইউ আছে, তাহলে অ্যান্সার কি হবে? এস ইউ হবে, বোঝা গেল? ক্লিয়ার? তাহলে এস ইউ হচ্ছে অ্যান্সার কেকসের কোড। চলো নেক্সট আমরা এবার যাব চার নম্বর পাঁচ নম্বরে। প্রদত্ত বিবৃতি এবং সিদ্ধান্তগুলো মনোযোগ সহকারে পড়ুন। মানে এটা কি দিয়েছে বলতো? স্টেটমেন্ট এবং কনক্লুশন, যেটা আমরা জানি সবাই। স্টেটমেন্ট এবং কনক্লুশন চলো আমরা করব। স্টেটমেন্টের মধ্যে আগে বিবৃতি দিয়েছে, বিবৃতি ওয়ান দিয়েছে, কি বিবৃতি চলো দেখা যাক। তো বিবৃতি দিয়েছে যেগুলো, সেগুলো হচ্ছে সকল মরিচ হলো আম, সকল মরিচ কি আম? তো চলো এভাবে করতে পারি, সকল মরিচ, তাহলে এগুলো মরিচ, মফর মরিচ হলো আম, আফর আম। আবার কি সকল জাম হলো আম, মানে সকল জাম আম, সকল যা, যা ফর যা আর এই যে আম, বোঝা গেল? সকল জাম হলো আম, ভালো কথা। সকল মরিচও আম, সকল জামও আম। কোশ্চেন সিদ্ধান্ত ওয়ান, কিছু মরিচ জাম, তো কিছু মরিচ জাম, কিছু মরিচ জাম হবে না, কারণ মরিচের সঙ্গে জামের কোনো সম্পর্ক নেই। আবার কিছু আম জাম, কিছু আম জাম, হ্যাঁ এটা ঠিক, কারণ এই যে কিছু আম জাম, সকল জাম যদি আম হয় তাহলে কিছু আম তো জামই হবে না, ক্লিয়ার? তাহলে আমাদের দুই নম্বর বিবৃতি ঠিক, মানে সিদ্ধান্ত ঠিক। তাহলে কোনটা আবার অপশন হবে? শুধুমাত্র সিদ্ধান্ত টু অনুসরণ করে, মানে সিদ্ধান্ত টু ঠিক। খুবই ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য বিবৃতি এবং সিদ্ধান্ত।
তো অবশ্যই যারা নতুন দেখছো অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার করে দাও, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, আবার এই স্টেটমেন্ট কনক্লুশন সম্পর্কে নিয়ে আসবো, ক্লিয়ার? তো চলো বাকি ভিডিও আমার দেওয়া আছে অনেক, দেখবে প্লে লিস্টে গিয়ে যার যেটা অসুবিধা সেটা দেখে নেবে গিয়ে, একদম ক্লিয়ার হয়ে যাবে। যে বিষয়টা নিয়ে তোমার যে চ্যাপ্টারটা নিয়ে অসুবিধা সেটা যদি তুমি গিয়ে দেখো টাইপ ওয়ান টাইপ টু আকারে সব যদি দেখো, আশা করি কোনো রকম আর কনফিউশন থাকবে না সেই চ্যাপ্টার সম্পর্কে। চলো ছয় নম্বর, ছয় নম্বরও তাই একটা স্টেটমেন্ট আর কনক্লুশনের মতোই কিছু দিয়েছে। নিচে বিবৃতির সাথে দুটি সিদ্ধান্ত এক ও দুই দেওয়া আছে, সেই ভিত্তিতে এ বি সি ডি ই এর মধ্যে কোনটা সঠিক নির্ণয় করো। চলো দেখি, এ অ্যান্সার শুধুমাত্র ওয়ান সত্য, দুই শুধুমাত্র টু সত্য, মানে সিদ্ধান্তর ক্ষেত্রে, হ্যাঁ এগুলো এগুলো হচ্ছে অ্যান্সার, ক্লিয়ার? সি এক ও দুই যে কোনো সত্য হতে পারে, এক ও দুই উভয় সত্য নয়, ই এক ও দুই উভয় সত্য। চলো বের করবো। বিবৃতি প্রথমে দিয়েছে ই, ই কি দিয়েছে, ই কার বড়, ই দেখো এর বড়, এর সমান, মানে ই আর এর ইকুয়াল হবে, ক্লিয়ার? আর এর থেকে কে বড়, যা এই যে ডি, অর্থাৎ লেস দ্যান দিয়েছে ডি, এটা ডি, ডি এর পরে আবার এদিকে গ্রেটার দ্যান দিয়ে এটা এখানে ইকুয়ালটা হবে, হ্যাঁ এই ইকুয়ালটা এখানে না হয় এখানে দিতে হবে বি, তার মানে বি এর সমান, এইটা মানে কি, এটা মানে গ্রেটার দ্যান ইকুয়াল বলে এটাকে, বি এর সমান হতে পারে বা বি এর থেকে ডি এর মান বড় হতে পারে। এটা মানে কি শিখিয়ে দিচ্ছি, এটা মানে সাপোজ যদি এরকম থাকতো সেম বি এর সমান হতে পারে বা এ এর থেকে বড় বি, তো এখানে তাই ডি বি এর বড় হচ্ছে ডি বা সমান হতে পারে মানটা ইকুয়াল টু সি, মানে বি আর সি এর মান সমান। তো বলা বলা যেতেই পারে ডি বি সি তিনজনই সমান, কারণ বি আর ডি যেহেতু সমান হতে পারে, তাই না? সিদ্ধান্ত দিয়েছে এখান থেকে আমাদের কি সিদ্ধান্ত দিয়েছে, সিদ্ধান্ত এক কি, ই লেস দ্যান বি, তার মানে বি বড় ই ছোট। বলা যায় কি বি বড় ই ছোট? না, কারণ ই আর এ সমান, কিন্তু এর থেকে ডি বড়, এর থেকে এর থেকে ডি বড়, এর থেকে ডি বড়, আবার ডি আর বি সমান বা ডি আর বি সমান হতে পারে, কিন্তু ডি এর থেকে আবার বি বড়, তাই না? তাহলে আমরা বলতেই পারি ই এর থেকে বি বড় ঠিকই তো হবে, তাই না? ই এর থেকে তো বি বড়ই হবে। কেন বড় হবে? কারণ ই আর এ সমান, এ এর বড় ডি, আবার ডি এর বড় বি, তাহলে অবশ্যই ই এর বড় হবে বি। এক, তাহলে সিদ্ধান্ত ঠিক। চলো দুই সিদ্ধান্ত কি দিয়েছে, সি less than D. চলো দেখবো, এই যে তার মানে সি এর থেকে ডি বড়, দেখা যাক সি আর বি কি সমান, আবার বি এর বড় হবে ডি, তাহলে সি এরও বড় হবে ডি, তাহলে দুইও ঠিক, তার মানে এক ও দুই উভয়ই সত্য। বোঝা গেল ক্লিয়ার? চলো নেক্সট, সাত নম্বর ভেন ডায়াগ্রাম দিয়েছে। কি কি Venn diagram? Option A, option B, option C, option D. Venn diagram হচ্ছে মহিলা, কার্ডিওলজিস্ট এবং ইঞ্জিনিয়ার, মানে এই দুটো পেশা, কার্ডিওলজিস্ট এবং ইঞ্জিনিয়ার হচ্ছে একটা, এই দুটো হচ্ছে পেশা। তো এই পেশা মহিলা করতেই পারে, সব মহিলা তো করে না, সব মহিলা করে কি, কিছু মহিলা আছে যারা কার্ডিওলজিস্ট এবং ইঞ্জিনিয়ার, কিন্তু কিছু মহিলা যারা কার্ডিওলজিস্ট এবং ইঞ্জিনিয়ার। তো এইখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলোর মধ্যে এটা হচ্ছে এ অ্যান্সার হবে, কারণ আমি মহিলা ধরবো এগুলোকে ওম্যান, তার মধ্যে কিছু মহিলা যারা কার্ডিওলজিস্ট আর কিছু মহিলা যারা ইঞ্জিনিয়ার। বোঝা গেল ক্লিয়ার? হ্যাঁ, এটাতে আর একটা ডায়াগ্রাম তৈরি করা যাবে, এই ডায়াগ্রামটা তৈরি করা যাবে, কিছু মহিলা কার্ডিওলজিস্ট, কিছু ইঞ্জিনিয়ার কার্ডিওলজিস্ট বা ইঞ্জিনিয়ার, এই ডায়াগ্রাম মানে কিছু কিছু আমরা নিতে পারি এটা দিয়েও। ক্লিয়ার? বোঝা গেল? তো যেহেতু এটা অপশনে নেই, আমাদের অপশনে এ আছে, তাহলে এ নাম্বারের অ্যান্সারটাই হবে বেস্ট এখানে অপশন অনুযায়ী। চলো আট নাম্বার, রেখা পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়েছে। পূর্ব দিক কোনটা? আমরা ডিরেকশন আমি করিয়েছি, তোমার প্লে লিস্টে গিয়ে দেখে নেবে ডিরেকশনগুলো। তো পূর্ব দিক কোনটা? এই যে পূর্ব দিক, এটা পূর্ব দিক, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, তারপরে এদিকে মুখ করে দাঁড়িয়েছে, সে ডান দিকে নব্বই মিটার ঘুরলো। ডান দিক কোনটা হবে? ডান দিক মানে নিচের দিক, নব্বই মিটার মানে এই যে এটা নব্বই মিটার ঘুরলো। তারপর আবার ঘড়ির কাঁটার বিপরীতে পঁয়তাল্লিশ, বিপরীত মানে এইদিকে, এত পঁয়তাল্লিশ মানে এইদিকে ঘুরলো। তারপর সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি, তাহলে এখান থেকে নব্বই ডিগ্রি হলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হবে, আর পঁয়তাল্লিশ মানে এইখানে হবে, এইদিকে ঘুরলো। এখন কোন দিকে মুখ করে দাঁড়িয়েছে দেখো, এইটা এইটা কোন দিক? এটা হচ্ছে এটা সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট, তাহলে সাউথ ওয়েস্টের মাঝে কি হবে? দক্ষিণ পশ্চিম হবে। তো যারা এই ডিরেকশন টেস্ট সম্পর্কে যাদের সম্যক ধারণা নেই তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখবে, ডিরেকশন টেস্ট আছে, দেখে নাও, একদম ক্লিয়ার হয়ে যাবে। চিত্রটিতে কয়টি বর্গক্ষেত্র আছে? তো চলো আমরা দেখবো কাউন্টিং ফিগার এগুলোকে বলে, কয়টা বর্গক্ষেত্র আছে আমরা দেখবো খুঁজে। তো যখন বর্গক্ষেত্র বের করতে দেবে নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে এক, এখানে দুই, তিন, চার, একের পর দুই, তিন, চার। লক্ষ্য করো র এবং কলাম দুটোই কি সমান আছে, চারটা করে আছে। সেক্ষেত্রে কি করবে, সংখ্যাগুলোকে স্কোয়ার করে দেবে, একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার যোগ তিনের স্কোয়ার যোগ চারের স্কোয়ার। তো একের স্কোয়ার এক যোগ দুইয়ের স্কোয়ার চার যোগ নয় যোগ ষোলো, ষোলো হচ্ছে কুড়ি, কুড়ি আর নয় উনত্রিশ, একে তিরিশ, তাহলে অ্যান্সার হবে তিরিশ। ক্লিয়ার বোঝা গেল, ডি হবে অ্যান্সার। চলো নেক্সট, নেক্সট বলছে দশ নম্বর, ইংরেজি বর্ণা বর্ণানুক্রম অনুসারে নিম্নলিখিত চারটি চার অক্ষরের জোড়ার মধ্যে তিনটি একটি নির্দিষ্ট উপায়ে একই রকম একটি দল তৈরি করে, কোন অক্ষর জোড়া সেই দলের অন্তর্গত নয়। অর্থাৎ এটা তোমার হচ্ছে, এটাকে বলা হয় কি বলতো, ক্লাসিফিকেশন, কোনটি আলাদা সেটাকে আলাদা করতে হবে। চলো দেখি এখানে কোনটা আলাদা আছে। তো এম আর টি ওয়াই আছে, এম মানে কত? এম মানে থার্টিন, আর মানে আঠেরো, তাহলে পাঁচ যোগ করে আঠেরো হলো। টি মানে কুড়ি, ওয়াই মানে পঁচিশ, ঠিক পাঁচ যোগ করে পঁচিশ। তাহলে ডব্লিউ বি, ডব্লিউ মানে হচ্ছে তেইশ আর বি মানে হচ্ছে টু, তেইশ তিনে তিরিশ, ছাব্বিশ আর দুই, তাহলে এটাও পাঁচ যোগ করে হয়ে গেল, ক্লিয়ার। তো ডি আর আই মানে ডি মানে চার, আই মানে নাইন, এটাও পাঁচ যোগ করলো। টি মানে কুড়ি, ওয়াই মানে হচ্ছে পঁচিশ, তাহলে পাঁচ যোগ করলো। এ মানে ওয়ান, এফ মানে হচ্ছে সিক্স, তাহলে এটাও পাঁচ যোগ করলো। ডি মানে হচ্ছে চার, আই মানে হচ্ছে নয়, এটা পাঁচ যোগ করলো। কে মানে হচ্ছে এগারো আর I Q মানে সতেরো। লক্ষ্য করো এখানে পাঁচ যোগ করেনি, কিউ মানে কে মানে এগারো, কিউ মানে হচ্ছে সতেরো, তাহলে ছয় যোগ করলে এটা আলাদা হয়ে গেল, এই তিনটা থেকে এটা আলাদা, ক্লিয়ার। আবার বলছে আলাদাটি বের করো, কি বের করতে হচ্ছে আলাদা? শিবালিক পর্বত, আলপস, আরাবল্লী, সাতপুরা। তো এই আলাদা কোনটা লক্ষ্য করো, এখানে এই যে আলপসটা আলাদা কেন? শিবালিক, আরাবল্লী, সাতপুরা এগুলো ভারত মহাসাগরে অবস্থিত। কোন মহাসাগরে? ভারত মহাসাগরে। কিন্তু আলপস কোথায়? আলপস ইউরোপ মহাসাগরে। এটাকে কি বলা হয় বলতো? এটাকে বলা হয় জিকে অ্যানালজি, হ্যাঁ জিকে ক্লাসিফিকেশন বলা হয়। জিকে জানা থাকলে তোমরা এটা পাবে আর কি। চলো নেক্সট বারো নম্বর, বারো নম্বর কি দিয়েছে? সিরিজ দিয়েছে, কমপ্লিট the series. তো বারো নম্বর সিরিজ কি দিয়েছে চলো দেখি। বলছে সাত থেকে বারো, বারো থেকে বাইশ, বাইশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে বিরাশি হলে এটা কত হবে? তো সাত থেকে বারো আমরা লিখতে পারি সাত ইন্টু টু চোদ্দো মাইনাস টু বারো, হ্যাঁ কি না? আবার এই বারো, বারো ইন্টু টু ইকুয়াল চব্বিশ মাইনাস টু ইকুয়াল টু বাইশ, হ্যাঁ কি না? বাইশ ইন্টু টু ইকুয়াল টু বিয়াল্লিশ, চুয়াল্লিশ মাইনাস টু ইকুয়াল টু বিয়াল্লিশ, ক্লিয়ার? তো বিয়াল্লিশ ইন্টু টু মাইনাস বিয়াল্লিশ ইন্টু টু হচ্ছে কত? চুরাশি মাইনাস টু হচ্ছে এইটটি টু। তাহলে এইটটি টু ইন্টু টু মানে কি ওয়ান সিক্স টু হবে না ওয়ান সিক্স ফোর হবে? One six minus two equal to কত হবে অ্যান্সার? ওয়ান সিক্স টু হবে। তাহলে বোঝা গেল সংখ্যাটার সঙ্গে এই যে সংখ্যাটা, প্রথম সংখ্যাটার সঙ্গে দুই গুণন করে আবার দুই বিয়োগ করতে হবে, তাহলে এই সংখ্যাটা পাওয়া যাবে সেম, তার সঙ্গে দুই গুণন দুই বিয়োগ করতে হবে, এইভাবে করতে হবে, এটাকে সিরিজ বলা হয়। চলো নেক্সট তেরো নম্বর, নিচে দেওয়া দুটি জোড়ার সাথে একই ধরনের প্যাটার্ন অনুসরণ করে এমন জোড়াটি চয়ন করুন, মানে অ্যানালজি বলা হয়, মানে এখানে যেরকম ভাবে আছে অপশনের কোনটা সেরকম আছে সেটা বের করতে বলছে। লক্ষ্য করে এম এন V W R S same, D W X E F এক ঘর করে এগিয়েছে। চলো দেখি জি এইচ টি এল তো হবে না, এটা হবে না, বি ডি তো হবে না, এক ঘর হতে হবে, W X C D H L হয় না, তো O P L M R S T এটা ঠিক, তাহলে অ্যান্সার হচ্ছে ডি হচ্ছে অ্যান্সার। বোঝা গেল ক্লিয়ার? চলো চোদ্দ নম্বর, চোদ্দ বলছে প্রদত্ত বিকল্প থেকে সংশ্লিষ্ট শব্দ জোড়াটিকে নির্বাচন করুন, মানে আলাদা কোনটা, বোঝা গেল ক্লিয়ার? আলাদা না সরি, এই যে এটা যেভাবে আসছে এটাকেও সেভাবে আসতে হবে, অ্যানালজি। যক্ষা ফুসফুস, আচ্ছা ফুসফুসে কি হয়, যক্ষা রোগটা কোথায় হয় বলো তো দেখি, ফুসফুসেই তো হয় নাকি? টাইফয়েড তাহলে কোথায় হয়? টাইফয়েড অন্ত্রে, এটাকে জিকে বলা হয় অ্যানালজি। তো জিকে জানা থাকলে এগুলো পেয়ে যাবে তোমরা, অসুবিধা নেই, সায়েন্সের এটা আসছে। তো চলো আমরা পনেরো নম্বর বলছে অভিধান বা ডিকশনারি ইংলিশে বলা হয়, ডিকশনারি অনুযায়ী সাজালে প্রদত্ত শব্দগুলি সঠিক ক্রম কীভাবে নির্ণয় করো। এই যে ডিকশনারির আমার ওয়ার্ড ফরমেশনের ভিডিওতে যাবা, ওখানে পেয়ে যাবে, হ্যাঁ এই যে এগুলো সম্পর্কে। তো চলো আমরা অভিধান অনুযায়ী সাজাই দিই, কোনটা আগে কোনটা পরে আসে, অপশন নিয়ে করি তাড়াতাড়ি হবে। চার চার পাঁচ পাঁচ আগে দিই, চার অপশনের আগে আসে কিনা, চার না পাঁচের মধ্যে কোনটা আগে আসে সেটা আগে দেখবো। তো চলো চার আর পাঁচ দেখবো। চার হচ্ছে C O U N C O U N C O U N S R T, কোনটা আগে আসবে? এস আগে নিশ্চয়ই, তাহলে চার আগে আসবে, তাহলে ডি সি আর ডি অ্যান্সার হবে না। এবার আমরা লাস্টের দিকে যাবো একবারই, পাঁচ আর দুই মধ্যে লাস্টে কোনটা আসবে, পাঁচ আসবে না দুই আসবে দেখবো, হ্যাঁ পাঁচ আর দুইয়ের মধ্যে এবার হয়ে যাবে। চলো last C O U N C O U C O U C O U, এটাতে এন এটাতে আর, তো অবশ্যই এন আগে হবে না আর, আর আগে, এন আগে, তাহলে আর হবে লাস্টে, তাই না? তাহলে দুই লাস্ট, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেল কি? এভাবে তুমি শর্ট করতে পারো তাড়াতাড়ি। চার আর প্রথমটা লাস্টটা দেখলাম জাস্ট, মাঝেগুলো দেখার কোনো দরকার নেই, কারণ চার অপশন দিয়ে প্রথমত দুটো, এবার আমি দেখলাম পাঁচ আর দুইয়ের মধ্যে কোনটা শেষে আসবে, তো অবশ্যই শেষে আসবে দুই, তাই অ্যান্সার হচ্ছে বি। বোঝা গেল ক্লিয়ার? চলো নেক্সট আবার দিয়েছে ম্যাথামেটিক্যাল অপারেশন। কি দিয়েছে এখানে? বলছে ষোলো প্লাস মানে ষোলো নাম্বার, প্লাস মানে হচ্ছে ভাগ, বিয়োগ মানে হচ্ছে গুণন, গুণন মানে যোগ, আর যোগ মানে হচ্ছে বিয়োগ, যোগ মানে বিয়োগ, হলে নাইনটি প্লাস এইটটি, তো চলো নাইনটি প্লাস এইটটি দিয়েছে, প্লাস মানে আমরা একবারে বসাবো ভাগ আঠেরো, আঠেরো বিয়োগ মানে কি, বিয়োগ মানে হচ্ছে মাইনাস হলে, আচ্ছা বিয়োগ মানে হচ্ছে গুণন, তো গুণন ছয়, গুণ মানে কি, গুণ মানে হচ্ছে যোগ, তাহলে যোগ, যোগ হচ্ছে তিরিশ, ভাগ মানে কি, ভাগ মানে হচ্ছে, ভাগ মানে বিয়োগ হচ্ছে চার। চলো মান বের করি, তো আঠেরো মানে পাঁচ হয়, পাঁচ আঠেরো নব্বই হয়, ইন্টু ছয় যোগ তিরিশ বিয়োগ চার, পাঁচ ছয় তিরিশ, তাহলে তিরিশ যোগ তিরিশ কত ষাট হবে, তার থেকে চার বিয়োগ যাবে, ষাট থেকে চার চার বিয়োগ হলে ফিফটি সিক্স, তাহলে ফিফটি সিক্স হচ্ছে অ্যান্সার সি। চলো নেক্সট সতেরো নম্বর, কি বলছে সতেরো নম্বর, একটা ব্লাড রিলেশন দিয়েছে, এ ও পি স্বামী স্ত্রী, এ আর পি স্বামী স্ত্রী। আমি ব্লাড রিলেশন করিয়েছি, যারা নতুন ব্লাড রিলেশন জানো না তারা অবশ্যই ব্লাড রিলেশন চ্যাপ্টারটা দেখে নাও প্লে লিস্ট থেকে, তোমাদের খুবই উপকৃত হবে। এ এবং পি স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী মানে এইরকম চিহ্ন, তাহলে এ আর পি। কিউ হলো এ এর পুত্র, এ এর পুত্র আবার আছে কিউ, তাহলে প্লাস চিহ্ন দিলাম। জি হলো পি এর মা, পি এর মা আবার আছে কে জি, তাহলে এখানে জি দিলাম। পি ও আর দুই ভাই, পি আর আর হচ্ছে দুই ভাই, তো পি ও ভাই আর ও ভাই, বোঝা গেল ক্লিয়ার, ভাই জন্য প্লাস। এম হলো আর এর বাবা, আর এর বাবা আবার আছে এম, তাহলে এম হচ্ছে আর এর বাবা, তার মানে জি আর এম হাজবেন্ড ওয়াইফ, বোঝা গেল ক্লিয়ার। পি এর মা জি, আর এর বাবা এম, পি আর আর ভাই না। নিচে কোনটি সঠিক? চলো, আর হলো কিউ এর মামা, আর কার মামা? কিউ এর মামা, কিউ এর মামা হবে কি কিউ এর মায়ের না মামা কেন, কাকা হবে, হ্যাঁ মামা হবে না, ভুল আছে। চলো নেক্সট, এটা ভুল। জি হলো এ এর শ্বশুর, জি হলো এ এর শ্বশুর, এর এর শ্বশুর জি, এর শ্বশুর জি, হ্যাঁ এর শ্বশুর জি, একদম ঠিক, এটা ঠিক, বোঝা গেল বি অ্যান্সারটা হবে রাইট। এ এর শ্বশুর হলো জি, না এ শ্বশুর না, এটা এটা ভুল, বি হবে না, এ শাশুড়ি তো, জি তো শাশুড়ি। তাহলে সি অপশন দেখি, সি, এ হলো এম এর কন্যা, এ হলো এম এর কন্যা, এ কার কন্যা? এম এর কন্যা, না এম এর কন্যা এ না। চলো ডি দেখি, কিউ হলো আর এর ভাইপো, কিউ হলো আর এর, এইটা ঠিক, ঠিক, আর আর এর ভাই, ভাইয়ের পুত্র ভাই, বোঝা গেল। তাহলে অ্যান্সার ডি হচ্ছে রাইট অ্যান্সার। চলো নেক্সট আমরা দেখি, নাম্বার সিকোয়েন্স থেকে দিয়েছে, করা আছে ভিডিও আমার দেখবে নাম্বার সিকোয়েন্স। নিম্নলিখিত ধারাটি দেখুন এবং প্রশ্নের উত্তর দিন। সকল সংখ্যা একক অঙ্কের, এটা বাম দিক থেকে এটা ডান দিক, ক্লিয়ার। তো এটা আমাদের দিয়েছে সংখ্যা। কোশ্চেন কি, এমন কতগুলি বিজোড় অঙ্ক আছে যার প্রত্যেকটি ঠিক আগে একটি জোড় সংখ্যা, মানে কতগুলি বিজোড় অঙ্ক লিখলাম, কতগুলি বিজোড় অঙ্ক যারা যার প্রত্যেকটি ঠিক আগে একটি জোড়, তার মানে এখানে আগে হবে জোড়, জোড় বিজোড় এবং জোড় বিজোড় এবং ঠিক পরে একটি করে বিজোড় সংখ্যা, তাহলে বিজোড়। তার মানে কি দাঁড়ালো জিনিসটা, প্রথমে জোড় তারপর বিজোড় তারপর বিজোড়, একটা জোড় পরের দুটো বিজোড়। চলো দেখা যাক কোথায় আছে, আগে জোড়গুলো ফলো করো, জোড় বিজোড় বিজোড় একটা হয়ে গেল, জোড় বিজোড় বিজোড়, আবার দেখবো জোড় বিজোড় বিজোড় দুইটা হয়ে গেল, ক্লিয়ার। জোড়গুলোকে দেখো, এদিকে এসে জোড়, এটা হবে না, জোড় বিজোড় বিজোড় না এটা, তাহলে জোড় বিজোড় বিজোড় তিনটা হয়ে গেল। তো দেখি আবার চলো, এই যে জোড় এটা হবে না, জোড় বিজোড় বিজোড় না, জোড় বিজোড় জোড় আছে। তো চলো দেখি এইটা হবে দুই না, এটা হবে না, দুই তিন চারও হবে না, ক্লিয়ার। তো যে চার তিন ছয় এটাও হবে না, ঠিক আছে। তো চার তিন ছয় ছয়, এই যে জোড় বিজোড় বিজোড় ছয় দুই এক, আর কোনো, হ্যাঁ আর একটা আছে দুই এক পাঁচ, এটাও আছে। তো কয়টা হলো দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে পাঁচটা বেরোলো টু ওয়ান ফাইভ। তাহলে এরকম তো পাঁচটা হয়, তো অপশনে তো পাঁচটা নেই। চলো কোথাও ভুল করলাম নাকি দেখি। সিক্স নাইন সেভেন একটা, ফোর ফাইভ থ্রি একটা, ফোর ফাইভ থ্রি একটা, টু ওয়ান ফাইভ একটা, তিনটা হয়ে গেল। এইটা তো সিক্স টু ওয়ান তো হবে না, সিক্স টু ওয়ান কেন হবে, এটা হবে না, সিক্স টু ওয়ান হবে না, তাহলে হবে টু ওয়ান, চারটা হবে, চারটা চারটা, তাহলে অ্যান্সার হচ্ছে চারটা। চলো নেক্সট উনিশ নম্বর, বর্ণমালার প্রথম অর্ধটি মানে প্রথম অর্ধেক বিপরীতক্রমে লেখা হলে, মানে প্রথম অর্ধেক বিপরীত মানে কি রকম বলতো, এরকম এ বি সি ডি এভাবে এভাবে লেখা হলে নিচে কোনটি আপনার ডান দিক থেকে, ডান দিক মানে এইটা, ডান দিক থেকে উনিশতম বর্ণ, ডান দিক থেকে প্রথম অর্ধেক মানে এদিকে সামনে তেরোটা আর এদিকে তেরোটা, ডান দিক থেকে উনিশ মানে তেরো, এখানে তেরো আসবে, তারপরে ছয় নম্বর বর্ণ যাবে, তাহলে উনিশ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মানে কি এফ থাকে, তাহলে এফ হচ্ছে, বোঝা গেল ক্লিয়ার। তেরোটা নিলাম, তারপরে ছয়টা উনিশটা, তাই ছয় নম্বরটা গেলাম। কুড়ি নম্বর লাস্ট জিআই আজকে। তো বলছে এটা কি র্যাঙ্ক সারি, আর S T P O Q পাঁচজন লোক উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। ভালো কথা, উত্তর দিকে মানে এইদিকে দাঁড়িয়ে আছে মুখ করে বসে আছে, যাই হোক না কেন। টি সারির একদম মাঝখানে, তাহলে পাঁচজনের মধ্যে টিকে আমি মাঝে দিলাম, তাহলে টি এর সামনে দুজন, টি এর পরে দুজন, আগে সামনে তো না, আগে দুজন পরে দুজন, পাঁচজন হয়ে গেল। কিউ পি এর ডান, পি এর ঠিক ডান দিকে, কিউ পি এর ডান দিকে। দেখো আমি যদি কিউ কে এখানে বসাই, তাহলে পি কিউ কে যদি এখানে বসাই তাহলে পি এর ডান দিকে হচ্ছে, হচ্ছে না। হ্যাঁ এখানে বসাতে পারি যে এরকম, তাহলে এখানে আমি বসাতে পারি যে কিউ পি এর ডান দিকে, তাহলে পি এখানে, এখানে কিউ বসাতে পারি, তাহলে পি এর ডান দিক হয়ে গেল না। এবং টি এর ঠিক বাঁ দিকে, মানে পি কিউ এর এটা এটা হবে না, পি কিউ এর কিউ কিউ পি এর ডান দিকে, কিউ পি এর ডান দিকে কিন্তু টি এর ঠিক বাঁ দিকে হলো না তো, তাহলে তো হবে না, এটা এখানে বসানো যাবে না। ক্লিয়ার? চলো এখানে যদি বসানো না যায় তাহলে আবার একটা নিচ্ছি, এখানে টি হবে, এখানে দুটো আর সামনে দুটো। তার মানে আমরা কি বলছে কিউ পি এর ঠিক ডান দিকে, তাহলে পি কে এখানে বসাও, এখানে কিউ কে বসাও। দেখো পি কিউ হইলো পি এর ডান দিক হয়ে গেল আর টি এর বাঁ দিক হয়ে গেল। এস কোনো প্রান্তে বসে না, তাহলে এস এখানে বসছে, এস যদি প্রান্তে না বসে আর একজন কে ছিল বাকি, আর একজন ছিল আর ছিল বাকি, তাহলে এখানে আর কে বসিয়ে দাও। কোশ্চেন কে আর এর বাদিকে তৃতীয় স্থানে, তাহলে আর এর বাদিকে এইটা হবে তৃতীয় স্থানে, এক দুই তিন, মানে কিউ হবে answer. B is the right answer. তো আজকে আমাদের জিআই এটাই ছিল, কুড়িটা জিআই আমি এভাবে জিআই প্র্যাকটিসে নিয়ে আসবো। সত্যি বলছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা বিভিন্ন আপকামিং পরীক্ষা যারা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই জিআইগুলো প্র্যাকটিস করতে হবে তোমাকে, আমার সঙ্গে সঙ্গে তোমরা প্র্যাকটিস করবে, খুবই ইম্পর্টেন্ট। প্র্যাকটিস করলে তোমরা কুড়িতে কুড়ি জিআই পাবে পরীক্ষায়, WBP এবং KP তে, দেখে নিও। তো তাই অবশ্যই প্র্যাকটিস করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও প্রচুর। যারা আমার ভিডিও অনেকদিন থেকে দেখো খুব ভালো লাগে তাদেরকে বলছি তারা অবশ্যই শেয়ার করে দাও, তো তোমাদের শেয়ার খুবই দরকার। এবং লাইক কমেন্ট করে জানিয়ে দাও কীরকম ভিডিওটা হলো।